আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to recipes by fulmun. একটা বোর্ডের মধ্যে দুইটা কেক, আর দেখতেও কিন্তু অসাধারণ লাগে। আর এই বুদ্ধিগুলো কিন্তু আমার ক্লায়েন্টরাই আমাকে দিয়ে থাকে, আর আমি আমার ক্লায়েন্টদের বুদ্ধি মতোই কিন্তু এই কাজগুলো করে থাকি। অবশ্যই ক্লায়েন্ট আপুদের বুদ্ধিমতী বলতেই হবে, কারণ তারা এইসব ডিজাইন যে কোথা থেকে আনে আমি কিন্তু একদমই জানি না। তবে এই ক্লায়েন্ট যে আপু আমাকে অর্ডার করেছিলেন, তিনি কিন্তু আমার পেজ থেকে আমার একটি ডিজাইন নিয়ে তারপর হচ্ছে গিয়ে অর্ডারটা করেছিলেন। তবে প্রথমেই যে কাজটি করেছিলেন একজন আপু, তার কথা বলছি, সে কোথা থেকে এরকম ডিজাইন এনেছে আমি একদমই জানি না, বা হতে পারে সে নিজের মন থেকে এরকম করিয়েছিল। তবে এই ডিজাইনটা কিন্তু আমার পেজের সবার অনেক বেশি পছন্দ হয়েছিল, কারণ এটা একটু ইউনিকই লাগে। আর বেবি শাওয়ার থিম হিসেবে এটা কিন্তু একদম বেস্ট বলা চলে। দেখতেও কিন্তু অনেক বেশি আই ক্যাচিং হয়, কারণ দুইটা কেক যখন মানুষ একটা বোর্ডের মধ্যে দেখবে আর দুইটা কেকই এত সুন্দর, তখন কিন্তু মানুষ একটু ওই কেকটার দিকে নজর বেশিই যাবে। আর এই ক্ষেত্রেও কিন্তু এটাই হয়েছে। এখানে টোটাল এক পাউন্ড এক পাউন্ড দুই পাউন্ড কেক ছিল। আমি একটা ভ্যানিলা এবং একটা কিন্তু চকলেট করেছিলাম। আর ভ্যানিলাটা এই যে পিঙ্ক শেড দিয়ে নিয়েছি। প্রথমে হোয়াইট ক্রিম দিয়ে আমি সম্পূর্ণ ফ্রস্টিং করে তারপরে কিন্তু আমি পিঙ্ক শেড দিয়ে এই ডিজাইনটা করে নিচ্ছি, যেটা হচ্ছে গিয়ে আমার গতবারে করা কেকটাতেও ছিল। তবে গতবারে করা কেকটাতে আমার অনেকটা ঝামেলা হয়েছিল, পরবর্তীতে কখনো বলবো। আর এই কেকটা কিন্তু আমি একদম স্মুথভাবে করতে পেরেছিলাম, কারণ একদম ঝামেলা ছাড়া আমি এই কেকটার কাজ করতে শুরু করেছিলাম, যেন কোনো রকম কোনো সমস্যা না হয়। আর এখন আমি যে চকলেট কেকটাকে ফ্রস্টিং করে নিচ্ছি, এটা কিন্তু স্কাই ব্লু কালার দিয়ে ফ্রস্টিং করেছি। যেহেতু এটা দিয়ে একটা বয় বোঝানো হয়েছে, সেক্ষেত্রে আমরা কিন্তু ব্লু কালারটা ইউজ করেছিলাম। আপুর আসলে রিকমেন্ড ছিল যে আপু আপনি এভাবে করে করবেন, আর আমি চেষ্টা করেছি আপুর কথা মতো করতে। তবে ডিজাইনটা কিন্তু আপু আমার উপরে ছেড়ে দিয়েছিলেন। আমার দেখানো ডিজাইন থেকে করেও আপু কিন্তু বলেছিল আপু আপনি আপনার মন মতো করবেন, আর আমিও চেষ্টা করেছি আমার মন মতো করতে, কারণ রেফারেন্স যে পিকচারটা ছিল আমারই করা, সেটাতে আসলে রসমালাই কেকের ব্যবহার ছিল। আর এবার কিন্তু আপু একটু ফ্লেভারটাকে চেঞ্জ করে নিয়েছেন, কারণ আপু নিয়েছিলেন চকলেট এবং ভ্যানিলা। আর আমার পরবর্তী পূর্বের যে কেকটা ছিল সেই কেকটা ছিল আসলে রসমালাই এবং চকলেট কেক। তো যাই হোক, আমি কিন্তু এই কেকটাতেও অনেক সুন্দর করে কাজ করেছি, আর আমার কাছে আসলে অনেক বেশি ভালো লেগেছে। এভাবে আসলে বলা উচিত না নিজের কাজকে, তবুও আসলে ভালো লাগে বলতে। তো এখন কিন্তু আমি দুইটা কেককে বেসটা করে তারপর হচ্ছে গিয়ে বোর্ডে ট্রান্সফার করে নিচ্ছি, এই যে এই বড় বোর্ডে। আর আমি কিন্তু বারো ইঞ্চি বোর্ড নিয়েছিলাম। আপনাদের আসলে অনেকের কোয়েশ্চেন থাকে, আপু আপনি কেন বোর্ডের মাপটা বলেন না? আসলে এত কথা বলে বলে আমার আসলে এইটুকু খেয়ালই থাকে না যে আমি বোর্ড বা বক্সের মাপ বলি না বা এগুলো আপনাদের সাথে শেয়ার করি না। তবে হ্যাঁ, এখন থেকে বলার চেষ্টা করব। আমি এতক্ষণ আট ইঞ্চি বোর্ডে কাজ করলেও এখন কিন্তু এই দুটাকে বারো ইঞ্চি বোর্ডে শিফট করে নিচ্ছি, কারণ এখানে যদি আপনি দশ ইঞ্চি বোর্ড নিতেন আপনার কেকগুলো কিন্তু একদমই গায়ে গায়ে লেগে যেত আর দেখতে কিন্তু একদম ভালো লাগতো না। সেক্ষেত্রে আপনার কিন্তু এভাবে নিতে হবে। এখন অনেকেরই এটা মাথায় কোয়েশ্চেন আসতে পারে যে আমরা যদি এরকম বড় বোর্ড আর বড় বক্স ইউজ করি সেক্ষেত্রে তো আমার কেকের দাম অনেক বেশি হয়ে যায়। তবে আপনারা কিন্তু এই জিনিসটা একদমই মনে করবেন না, কারণ আমরা এই যে কেকগুলোর যখন অর্ডার নিই তখন কিন্তু আমরা একটু দাম বাড়িয়ে নিতে হয়, কারণ আমরা যদি পঞ্চাশ বা একশো টাকা এক্সট্রা নেই বোর্ড বা বক্সের জন্য, যে বড় বক্স বা বোর্ডের জন্য, তাতে কিন্তু কোনো সমস্যা হয় না। তবে এই যে রিগ্রেট ফিল করাটা, এটা না করে আসলে আমাদের শুরুতেই ক্লায়েন্টের থেকে এই জিনিসটার দামটা মানে ইনক্লুড করে নেওয়া উচিত প্রাইজের সাথে আমার কেকের। তো যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম। আসলে এইসব টিপস কিন্তু আপনারা সবসময় পাবেন না, এটা আমরা আসলে যখন কথা বলি তখন কিন্তু এসব ছোটো ছোটো টিপসগুলো আপনাদের জন্য অনেক বেশি উপকারী হয়ে দাঁড়ায়। আর এরই মাঝে আমি কিন্তু কথার ফাঁকে আমি আমার ব্লু কেকটাতে নীল গানাশ দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু হোয়াইট যে চকলেটটা থাকে ওইটা দিয়েই গানাশটা করে সামান্য নীল কালার ইউজ করে আমি কিন্তু সুন্দর একটা নীল নিয়ে এসেছি। আর এই ব্লু কালারটা দিয়ে কিন্তু আমি আমার উপর থেকে ফ্রস্টিংটা করে নিয়েছি, মানে ফ্রস্টিং না, গানাশটা দিয়ে নিয়েছি, ড্রিপ করে নিয়েছি। আর তারপরে হচ্ছে গিয়ে আমি ওয়ান এম নজেল দিয়ে এই ডিজাইনটা করে নিচ্ছি। আর এখন হচ্ছে গিয়ে আমি সবশেষ এই বর্ডারটা করে নিচ্ছি। আমার কাছে আসলে নিচ থেকে একটু চকলেট বেরিয়ে যাচ্ছিলো মনে হচ্ছিলো, এই জন্য আমি এই বর্ডারটা করে নিয়েছি। আর বর্ডার করার পর কিন্তু কেকটা দেখতে আরও বেশি সুন্দর হয়েছিল। প্রথমে আমি মানে ভাবতেছিলাম যে এই কেকটা যদি বর্ডার করি কেমন লাগবে, তো পরবর্তীতে দেখলাম না, দেখতে সুন্দরই লাগছে। আমি কিন্তু একটা স্টার নজেল দিয়ে এই বর্ডারটা করে নিচ্ছি। আর বেস কালারটা দিয়ে আমি এই বর্ডারটা করেছিলাম। আর পিঙ্ক কেকটাতে আমি আসলে নিজে ক্রিম দিয়ে কিছু ফুল বানিয়ে নিচ্ছি। আর দুর্ঘটনা আপনারা এখন দেখতে পাবেন কি হয়। আসলে ভিডিও করা আর ফুল বানানো কখনোই কিন্তু সম্ভব না। দেখুন কি হয়েছে, ফুলটা একদম গিয়ে ধপাস করে পড়ে গিয়েছে বোর্ডের উপরে। তবে এটা যদি আমার কেকের উপর পড়তো আমার কিন্তু একদমই মাথায় মারা যেতে হতো। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ফুলটা ওখানে পড়ে গিয়েছে। ফুল বানাতে তেমন কষ্ট না, ফুল পরবর্তীতেও বানানো যায়, কিন্তু কেকের উপর পড়লে আমার একদমই কিন্তু নাজেহাল অবস্থা হয়ে যেত। আমি আসলে রোজ যখন বানাই আমার মুখের একদম কাছে নিয়ে এসে তারপর হচ্ছে গিয়ে, মানে মুখের বলতে চোখের একদম কাছে এনে আমি আমার রোজটা করি। তবে এই যে ভিডিও করার ক্ষেত্রে আমার হাতটা একটু ঝুঁকিয়ে করতে হয়, যে কারণে আমার কিন্তু রিস্ক থেকেই যায় ফুলগুলো পড়ে যাওয়ার। আজকে তো এটা ক্যামেরাবন্দি হয়েছে, মাঝে মধ্যে এমন হয় ঠাস ঠাস করে পড়ে যায় কেকের উপরে, তখন কিন্তু আমার একদম মাথায় হাত। আর সেই ভিডিওগুলো আমি একদমই শেয়ার করতে পারি না তখন আর, কারণ এই ধরনের পরিস্থিতিতে আমার আসলে মাথা ঠিক থাকে না, আমি আর পরবর্তীতে কোনো রকম কোনো ভিডিও কন্টিনিউ করতে পারি না। যেহেতু আমি এখনও অভ্যস্ত না ভিডিওর সাথে, সেহেতু আমি কিন্তু অনেক কিছুই ভিডিওর সাথে সাথে করতে পারি না। যেমন এই যে রোজগুলো মেকিং, এগুলোই কিন্তু আমার আসলে ভিডিওর সাথে করতে গেলে অনেক ঝামেলা পোহাতে হয়। আর আজকের আমার যে রোজের যে নজেলটা ছিল এটা কিন্তু একশো চব্বিশ নম্বর নজেল, যেটা দিয়ে আমি একদমই কমফোর্টেবল রোজ বানানোর জন্য। আমি যত নজেলই ইউজ করি না কেন আমার কাছে সব থেকে পারফেক্ট মনে হয় একশো চব্বিশ নম্বর। আর এটা দিয়ে আমি রোজগুলো অনেক ভালোভাবে বানাতে পারি। তবে আজকের রোজের কথা বলছি না, আজকের রোজটা একটু ফুটন্ত গোলাপ হয়ে গিয়েছিল, এটা কিন্তু একদম সুন্দর যে একটা গোলাপ ওইটা কিন্তু হয়নি। আমার কাছে মনে হচ্ছিল আজকের গোলাপটা একটু বাসি হলে যেরকম গোলাপ হয়ে যায় সেরকম মনে হচ্ছে। তো যাই হোক, আমি এখন নন এডিবল যে জিনিসগুলো এগুলো বসিয়ে নিচ্ছি। এই যে ফটোগুলো আছে এগুলো কিন্তু আমরা বাহির থেকে প্রিন্ট করিয়ে নিই, আর এগুলোই আমি আমার কেকে বসিয়ে থাকি। আর যেহেতু ফটোটা আমি কেকের সাথে সরাসরি বসাচ্ছিলাম, তাই আমি কিন্তু পিছনে ফন্ডেন্ট দিয়ে নিয়েছি যাতে করে আমার কেকের সাথে এই মানে পিকচারটা লেগে কোনোভাবে নষ্ট না হয়ে যায়। কারণ এরকম ঠান্ডা যদি মানে সারা রাত যদি থাকে ফ্রিজে, মানে পিকচার লাগানোর পরে, তখন কিন্তু আপনার পিকচারটা কালচে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো রিস্ক না নিয়ে আমি কিন্তু কাজটা করে নিয়েছি। আমি আমার পিকচারটার পিছনে একটু মানে ফন্ডেন্ট লাগিয়ে এটাকে কভার করে নিয়েছি যাতে করে কোনোভাবে ঠান্ডাটা আমার এই যে পিকচারটার সাথে না লাগে, কেকের ঠান্ডাটা।
তো যাই হোক, এসব টুকিটাকি আসলে এক্সপিরিয়েন্স আমার অনেকবার হয়েছে এরকম ঝামেলার, তো এই থেকেই কিন্তু আমার শিক্ষাটাও হয়ে গিয়েছে। আর এই বুদ্ধিগুলো আসলে নিজের মাথায় কখনোই আসবে না বা কেউ আপনাকে বলেও দিবে না, কারণ এগুলো সবসময় আপনার অভিজ্ঞতা থেকেই হবে। আমারও হয়েছে, এই যে দেখতেই পেলেন আমি যে আজকে যে টিপসটা দিলাম। আর এখন কিছু নন এডিবল বল বসিয়ে নিয়েছিলাম আর কিছু বাটারফ্লাই, যেটা আসলে ওই কেকটাতে ছিল। আর এভাবেই কিন্তু আমি আমার কেকটার ডেকোরেশনটাও কমপ্লিট করে নিয়েছিলাম। আর এই কিন্তু সিম্পল ডেকোরেশনই ছিল, তবে সিম্পলের মধ্যেও কিন্তু অনেক বেশি গর্জিয়াস ছিল। আর আমার কাছে বেশি ভালো লেগেছে এই যে ব্লু কেকটা। ব্লু কেককে সম্পূর্ণ সাজানোর পরে এত বেশি সুন্দর ছিল যা বলার বাহিরে। আর এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু আমার কেকের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট দিয়ে আপনাদের মতামতটি জানাবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।